তোমাকে অ্যাবেল হতে হবে talk to the Japanese language, তোমাকে অ্যাবেল করতে হবে চাইনিজ ল্যাঙ্গুয়েজ, তোমাকে অ্যাবেল করতে হবে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। শুধু বাংলা দিয়ে বিশ্ব জয় করা যাবে না। মায়ের ভাষা সুন্দর করে কথা বলা যাবে, কিন্তু যোগ্যতার প্রতিযোগিতায় তোমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। তোমরা এখন ঘুরতে যাও মালয়েশিয়া, আমি বলেছি সামনে আর মালয়েশিয়া যেতে হবে না। আমি গেন্টিং হাইল্যান্ড ভিজিট করার পর আমি বুঝতে পেরেছি আমার মিরসরাইতে গেন্টিং হাইল্যান্ড প্রতিষ্ঠা করা সম্ভব। সেখানে তোমরা কয়লা দিয়ে ঢুকবে, কেবল কার দিয়ে এক মাইল আসবে, তারপরে দেখবা মনোরম পরিবেশে মিরসরাই কলেজ দিয়ে বের হয়ে আসতে পারবে। আগামীর মিরসরাই পর্যটনের এক ঐতিহাসিক মিরসরাই হবে ইনশাআল্লাহ। তোমরা কি মনে করেছ আমরা খুব দুর্বল? আমাদের অনেকেই মনে করে আমরা এখনো আমাদের যোগ্যতার সিংহভাগ মানুষের জন্য প্রতিষ্ঠা করতে পারি নাই, এস্টাবলিশ করতে পারি নাই। আমাদের মিরসরাইয়ের ছাত্রছাত্রী যারা রয়েছে শুধু তাদেরকে যদি আমি গড়ে তুলি, আমার মিরসরাই হবে আলোকিত মিরসরাই ইনশাআল্লাহ। তোমরা পরিকল্পিতভাবে লেখাপড়া করবে, একটি ফিশ এক্সপোর্ট জোন হবে। ধরো আমাদের যে মৎস্যগুলো উৎপাদিত হচ্ছে সেটাকে এক আধুনিকায়ন করে এই ফিশ এক্সপোর্ট জোন যদি আমি প্রতিষ্ঠা করি, তাহলে ফিশের উপরে কোয়ালিফাইড লোক আমার প্রয়োজন হবে। নবীনরা তোমরা ফিশের উপরে লেখাপড়া করো। মনে রাখবেন আমাদের মিরসরাইতে পশু সম্পদ, বিশাল পশু সম্পদ রয়েছে। ইন্ডিয়া পশু সম্পদ দিয়ে ব্যবসা করে, অথচ তারা গোস্ত খায় না। আমরা গোস্ত বেশি পছন্দ করি, অথচ আমাদের পশু পাখিদের নিয়ে কোনো গবেষণা, কোনো প্রতিষ্ঠান, কোনো চিকিৎসালয় নাই। যদি এরকম একটি প্রতিষ্ঠান হয় তাহলে সেখানে কমপক্ষে এক হাজার এমপ্লয়ি প্রয়োজন হবে। তোমরা যদি পশু বিজ্ঞানের উপর লেখাপড়া না করো, আমি ভবিষ্যৎ নেতৃত্ব পাবো না। মনে রাখবে, আমাদের আগামী নেতৃত্ব তোমাদেরকেই দিতে হবে। না হলে ওই যে অথর্ব মানুষগুলো যদি মিরসরাইয়ের দায়িত্ব গ্রহণ করে, যদি জ্ঞানহীন মানুষগুলো যদি বাংলাদেশ পরিচালনা গ্রহণ করে, যদি দুর্নীতিবাজ মানুষগুলো জাতীয় সংসদের এমপি হয়, তাহলে বাংলাদেশের জন্য তারা কোনো ডেভেলপমেন্ট আনতে পারবে না। মনে রাখবেন, লেখাপড়া করছো তোমরা কি জন্য? সামনের দিকে অগ্রসর হবে। কেউ যদি বলে আমার ছাত্রছাত্রীদেরকে আমি উন্নত প্রশিক্ষণ করে তাদেরকে শ্রমিক বানাবো, তোমরা কি এটা মেনে নেবে? না। তাহলে আমি ছাত্রছাত্রীদেরকে উন্নত করে কি করব? এই সমাজের।
পরিচালনার নেতৃত্বের আসনে তোমাদেরকে আমি বসিয়ে দেব। মনে রাখবে, আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের দু হাজার তেরো চোদ্দ সালে আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছিলাম। সুপ্রিম কোর্টের আইনজীবীরা আমার যোগ্যতার বিচার করে তারা আমাকে ভোট দিয়েছে। দু হাজার তেরো সালের প্রথম আলো, তৎকালীন সেই বিখ্যাত সাংবাদিক মিজানুর রহমান প্রথম আলোতে একটা কলাম লিখেছিল, who is Saifur Rahman. আপনারা যদি তেরো দু হাজার তেরো সালের সেই প্রথম আলোর পত্রিকা পড়ে দেখেন, আমার নেতৃত্বের প্রশংসা করে প্রথম আলো বিশাল ফিচার করেছিল দু হাজার তেরো সালে। আজ আমি সাইফুর রহমান মিরসরাইতে এসেছি আমার এলাকার মানুষের উন্নয়নের জন্য। আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, কারণ যে পদে আমি আছি, যে মামলা আমি পরিচালনা করি, তোমরা জানো না সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট যদি দশ মিনিট ওকালতি করে তার ফিস দশ হাজার, বিশ হাজার, পাঁচ লাখ, ইভেন এমন সিনিয়র অ্যাডভোকেট আছে তাদেরকে বলে ব্ল্যাঙ্ক চেক দিয়ে স্যার মামলা মুভ করে আপনি টাকা পরিমাণ বসিয়ে স্বাক্ষর করে নিয়ে যাবেন। সেরকম জায়গার অ্যাডভোকেট কখনো করাপশনের সাথে সম্পৃক্ত হতে পারে না। আমি আধুনিক মিরসরাই গঠন করতে চাই। তোমরা কি আমার সাথে হাত মিলাতে পারবে? মুষ্টিটা এরকম করো তো দেখি, মুষ্টিটা এরকম করো দেখি কার সাহস আছে। আছে দেখি কাদের সাহস আছে। এই মুষ্টিবদ্ধ হাত ঐক্যের প্রতীক হিসাবে কাজ করবে। তোমরা করাপশনের বিরুদ্ধে, তোমরা অন্যায়ের বিরুদ্ধে, তোমরা অত্যাচারের বিরুদ্ধে শপথ গ্রহণ করবে। আমি তোমাদেরকে একটি সমৃদ্ধশালী মিরসরাই উপহার দেব ইনশাআল্লাহ। আগামীতে আরও দেখা হবে। তোমাদের আব্বা আম্মাকে আমার সালাম বলবে। সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।